Morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। সরি, আমি সকাল থেকে একদম ব্লগ স্টার্ট করতে পারছি না, কারণ সকালবেলাটা আমার খুব তাড়াহুড়ো একদম থাকে, মানে আমি নিঃশ্বাস নেবার সময় থাকে না। মণিকে রেডি করে ওকে স্কুলে পাঠানো, তারপরে আবার ঘরে কাজকর্ম আছে, ঠাকুর পুজো এইসব আছে, আবার মেঘাকে রেডি করে ওকে পরীক্ষার হলে দিতে যাওয়া, আবার ওকে দিয়েছি, আবার মণিকে ওখান থেকে আমি সোজা বাড়ি আসি না, মণিকে নিতে চলে যাই, কাজে আমার এক ফোঁটা সময় হয় না। তো এই মণিকে নিয়ে আমি আসলাম, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর কালকে আমি রান্নাবান্না কিচ্ছু করে রাখিনি, কাজে রান্নাবান্না আমি এখন করব। এখানে দুধ বসিয়েছি, যেটা মণি আর আমি খাবো। মণি যদি বলে মুড়ি দিয়ে খাবে তাহলে ওকে মুড়ি দিয়ে দেবো, আর যদি আমি মনে করি যে আমিও মুড়ি দিয়ে খাবো তাহলে মুড়ি দিয়ে খাবো। সকালবেলায় শুধু ভাত হয়েছে, আর এখানে আলুকে জিরে লঙ্কা খড়িয়ে পেঁয়াজ দিয়ে সেনে ওটাকে রেখে গেছি, যাওয়া হয়েছে, আর কিচ্ছু করিনি। আর কুমড়ো ফুল এখন বাজার থেকে নিয়ে আসলাম, গরম গরম কুমড়ো ফুল ভেজে দেবো। আজকে শুধু ফুলই হবে আর ডাল হবে। ফুল বলতে আর একটা ফুল আছে, সেটা হচ্ছে সজনে ফুল, সেটাও আমি কালকে স্কুলে গিয়ে আমি কিনেছিলাম, বা কোথায় বের করে নিয়েছি জানি না, এখন ভুলে যাচ্ছি। স্কুলে গিয়ে আমি কালকে ওটা কিনেছিলাম, যেভাবে রেখেছি, সজনে ফুলে হবে। আর মুসুর কলাইয়ের ডাল করবো, এই করবো। শুধু এই টুকটাক ভাজাভুজি দিয়ে আজকে খেতে হবে, কিছু করার নেই। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে। এখানে সজনে ফুলগুলো একদম বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, এগুলোকেও কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে দিয়েছি, এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি। এই আলু দিয়ে আর সজনে ফুল দিয়ে একটুখানি সরষে বাটা দিয়ে ঝাল দেওয়া করবো। এখানে পোস্ত বেটে নিয়েছি, আমার কাছে সাদা সর্ষে ছিল, সেই সাদা, সরি পোস্ত কেন বলছি আমি, সাদা সর্ষে ছিল সেটা বেটে নিয়েছি। এবার এখানেতে ভাজা বসিয়ে দিয়েছি, আলু আলুটা ভাজছি। এবারে এর মধ্যে ওই ফুলটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর সর্ষেটা দিয়ে নাড়াচাড়া করবো, করে অল্প একটু জল দিয়ে এটা ঢাকা দিয়ে নামিয়ে দেবো।
তো এইখানে এই যে সজনে ফুল আর আলু, এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবারে সর্ষে বাটাটা দিয়ে নেবো। আর এদিকে মণি রেডি হচ্ছে, আজকে মণি খুব তাড়াতাড়ি স্নান করছে, এটা আমার আরও ভালো লাগছে। স্নান করে রেডি হয়ে ও দিদি স্কুলে যাবে, কারণ ও দিদি কোন স্কুলে পরীক্ষা দিচ্ছে ও দেখার খুব ইচ্ছে জেগেছে। তো বললো মা আমাকে আজকে একটুখানি নিয়ে চলো, যেহেতু আমার আবার সেই সোমবারে পরীক্ষা, মাঝখানে দুদিন ছুটি আছে।
ঝগড়া করতে করতে যাচ্ছে, এখন ঘরে ঢোকে নাই, তার আগেই এত ঝগড়া। আবার আয়, এখানে শুরু হয়ে গেছে। এই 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 এই, আমি পড়ে যাচ্ছি। আবার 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, মিটে গেছে। আচ্ছা মেঘা, ও তোর জন্য চকলেট নিয়ে গিয়ে তোকে চকলেট দিল। আহ বাবরে, ওর বাবরে, আহ আহ এই ছাড় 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 ছাড়, মাঝখানে ঢুকে যাচ্ছে আমি। ব্যাস, চল এবার চল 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 চল। সব সময় সাপে আর লেউলে, হ্যাঁ সাপে লেউলে। আচ্ছা ব্যাস, ভাজা হয়ে গেছে কমপ্লিট। গরম, এই তো করলাম। মনি বলছে কি, মা তুমি একটা কেন ফুলের তোড়া নিয়ে এসেছিলে, আরও নিয়ে আসতে হয় আর দুটো। আমি বলছি কী করে জানবি তোরা, আমি জানবো কী করে তোরা খাবি কি না খাবি? আমি যদি পিন্টু আর আমি খেতে হবে, তোরা কেউ খাবি না। মনি অতগুলো নিয়ে চলে গেলি, এ মা। এই যে ডাল আলু ভাতে আর সজনে ফুল দিয়ে আলু দিয়ে ঝাল, আর দুটো গরম গরম, বাবারে কি গরম, গরম গরম দুটো ফুলের বড়া। আর এখন ওই বাঁদরিটা স্নান করছে, ইয়ে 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 করছে এখানেতে, পাঁচি কোথাকারে গরম জলে স্নান করছে, তাতেও শীত লাগছে।
Good evening. তো এখন প্রায় সন্ধ্যে সাতটা বেজে গেছে। মেঘা উঠে গেছে একটুখানি, ও এসে রেস্ট করে নিয়েছিলো। রেস্ট মানে ও এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, এক দেড় ঘন্টা। আমি এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিয়েছি, কারণ রাতে যেহেতু এখন ভালো আমাদের ঘুম হচ্ছে না প্রত্যেকেরই। তো এখানেতে বসিয়েছি ম্যাগি, তো গাজর, ক্যাপসিকাম, গোটা দুয়েক মটরশুঁটি ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। তো এখানে দুটো ম্যাগি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো ডিম দেবো, আর এখানে ইয়ে পোস্ত করবো, তার আলু কেটে নিয়েছি, আর একটুখানি মুগের ডাল করবো, তার জন্য একটু অল্প অল্প সবজি, আর টমেটো ওখানে অনেকগুলো রাখা আছে, সেগুলো কাটা হয় না, ওগুলো দিয়ে চাটনি বানাবো। তো চলুন ম্যাগিটা করে এখানে ভালো করে সবজিগুলো সব ভেজে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, তারপরে কী বলে ওটাকে পেঁয়াজ আর ডিমগুলো দুটো দিয়ে দিচ্ছি ফাটিয়ে। তো এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলোকে যদি ভালো করে না ভাজা হয় না, তাহলে কীরকম একটা আস্তানি আস্তানি গন্ধ ছাড়বে, ভালো লাগবে না সেটা। তো এগুলোকে ভালো করে দিয়ে এবারে যে ম্যাগিটা আছে পুরো ম্যাগিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দুটো ম্যাগি করছি বড় সাইজে। আর আমি কি এইভাবেই করি, মানে যেটা সহজে শর্টে কাটে তাড়াতাড়ি হয়ে যাবে সেরকম। দিয়ে অল্প জল দিলাম, জলটা কিন্তু বেশি দেবেন না, কারণ জলটা বেশি দিলে কী হবে, ম্যাগিটা খুব সেদ্ধ হয়ে যাবে, আর মানে কীরকম একটা সে ভাতকে যেমন চটকে মাখলে যেমন খেতে হয় সেরকম খেতে হয়ে যাবে। অল্প পরিমাণ মতো জল দেবেন, যদি পরে লাগে আরও দেবেন। তো এখানে মশলাগুলো দিয়ে দিলাম, যে মশলাগুলো ছিল একটু চিলি ফ্লেক্স দিলাম, আর একটুখানি গোলমরিচের গুঁড়া দিলাম, আর পরিমাণ মতো নুনটা আপনারা দিয়ে দেবেন। ব্যাস মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এবারে মেয়েগুলোকে দিয়ে দিই।
মা রে, এত শীত করছে তোকে।
পেঁয়াজ।
না তোমার হোমিওপ্যাথি চলছে, এত পেঁয়াজ খাওয়া যাবে না। না sorry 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 sorry, না হোমিওপ্যাথি চলছে, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না। ইভিনিং। তো আমি রান্না বান্না সব জোগাড় করে নিয়েছি। মণি রানী ঘুম থেকেই উঠলেন, মেঘা রানী অনেকক্ষণ আগে উঠেছে, উঠে পড়তে বসে গেছে। কালকে যেহেতু ভৌত বিজ্ঞান আছে, আর মেয়েটাকে, বড় মেয়েটাকে ম্যাগি দিয়েছিলাম, মানে মেঘাকে, আর আমি ম্যাগি খেয়েছিলাম, মণিকে এখন দেবো। আর কালকে যেহেতু পরীক্ষা আছে, তো সেই জন্য আজকে রান্নাটা করে রাখবো। আমি শুধু কালকে রাত্রেই শুধু রান্না করিনি, আজকে স্কুলে দিয়ে এসে তারপর রান্না করেছিলাম, এই টুকটাক টুকটাক রান্না করে নিয়েছিলাম। কিন্তু আজকে রান্নাটা করে রাখবো শনিবার, কারণ কালকে একটা অন্যরকম বান্ধবীদের সাথে প্ল্যান প্রোগ্রাম আছে, সেটা আমি কালকের ব্লগে আপনারা দেখতে পাবেন। কালকে, কালকে কেন, তার পরের দিনের ব্লগে দেখতে পাবেন। ওটা তো কালকে আমি করবো, ইয়ে করবো। তো চলুন, এখানে সব সবজি বাড়ি কেটে নিয়েছি। ডাল হবে, মুগের ডাল, ভেজ ডাল, আর আলু পোস্ত হবে, চাটনি হবে, এই করবো। আর আমি কিছু করবো না, এসে গরম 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 পাঁপড় টাপড় কিছু ভেজে নেবো। তো চলুন ফটাফট রান্না করে নিই।
তো একদিকে মুগ ডালটাকে ভেজে তারপরে ওটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে পোস্তটা বেটে নিচ্ছি। আর একটা যে কড়াই আছে সেই কড়াইতে আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে এবারে পোস্তটাকে বেটে এটার মধ্যে দিয়ে দেবো। আর মুগ ডালটা অলরেডি এখানে সেদ্ধ প্রায় হয়ে এসছে, সেটাও সবজিটা ভাজবো, ভেজে মুগ ডালটাও দিয়ে দেবো। মাঝে মধ্যে রান্না করছি, মাঝে মধ্যে মেয়েদের কাছে গিয়ে বসছি, এইভাবে সন্ধ্যাটা কাটাচ্ছি, কিছু করার নেই।
রান্না সব মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখানে পোস্ত ডাল হয়ে গেছে, ভাত অল্প আছে, এগুলো সব দুপুরে সব রান্না করে আছে। চাটনিটা করছি, তাহলেই হয়ে যায়। আর ইনি কি ওটা তুমি একটা খেয়েছিলে,
এদিকে কিন্তু আমারটা পাঁচ টাকা, তুমি আমাকে পাঁচ টাকা দাও।
আজকে এটা কালকে পাঁচ টাকা খাইয়ে দেবো, কালকে পাঁচ টাকা খাইয়ে দেবো।
আমি আজকে না না আমি আজকেই খাবো, তুমি আমাকে পাঁচ টাকা দাও, আমি দোকান খোলা থাকবে।
না আজকে একটা চিপস খেয়েছো পাঁচ টাকা, আমি কালকে পাঁচ টাকা খাইয়ে দেবো বলেছি, খাইয়ে দেবো।
কিন্তু ও আজকে দশ টাকা খেয়েছে একসাথে, তাই আমি আজকে দশ টাকা একসাথেই খাবো।
হ্যাঁ আমি কালকে,
খেয়ে দেবে তুমি কালকে কারণ আর অন্য কিছু খাইয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে পাঁচ টাকা। না না দোকান বন্ধ হয়ে গেছে। এত রাত্রে দোকানে এখানে গেলে সব বাজে লোক আছে, তুলে নিয়ে পালাবে, বাচ্চা চুরি করে নিয়ে চলে যাবে।
না, সব দোকান খোলা আছে। না চুরি করো, খারাপ করে না, আমাকে দাও, কারণ আমি বাচ্চা খাবোই।
হ্যাঁ চুরি করে নিয়ে চলে যাবে, কিন্তু তুই যা দোষী, চুরি করে ওকে নিয়ে গিয়ে আবার ফেরত দিয়ে চলে যাবে এক ঘন্টা বাদেই, কারণ তুই যা দোষী, বুঝতে পেরেছিস?
দাও,
চল চল, আমার এখন কাজ হয়নি, চল। কি বাজে মেয়ে, এরকম বাচ্চা কাদা কাদা বাড়িতে আছে, মনে লাগছে সিরিয়াস, একবার কামড়াবি না।
তুমি যেরকম
ইস তোর মুখে লালাটা লেগে গেল। তো খুদ দিলা তোমরা, তুই ভাগ, তুই ভাগ, চল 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 যা।
হ্যাঁ তোমাকে তো আমি
तंग करने के लिए आई हूँ मैं। কামড়াচ্ছে। চলো আমার রান্না মোটামুটি হয়ে গেছে, এখানে চাটনিটা হচ্ছে। এবারে এই গ্যাসটাকে মুছবো। দাদা ছাড় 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 লাগছে মা। এই বাবা এটা গরম আছে, ওভেনটাকে এই ইয়ে করতে হবে, পরিষ্কার করতে হবে। এগুলো নামিয়ে দিই মেশিনে। এবার এই ওভেনটাকে ক্লিন করবো, খুব নোংরা হয়ে আছে। চলুন আমার চাটনিটা না ফুটো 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 মরে একদম একটুখানি হয়ে গেল।
এই আমাকে জ্বালাতন করে হলো না, এরপরে এখানকে এসে দেখতে পাচ্ছেন কীরকম পাজি। হ্যাঁ, এবার একে মুখটা চাটতে এসছে, কামড়াতে এসছে, এই করতে এসছে। দেখলো মা আমাকে খুব একটা পাত্তা দিল না, মাকে জ্বালাতন করা শেষ হয়েছে, এবার এর কাছকে ভীষণ পাজি। মনি ওর কালকে পরীক্ষা আছে ভৌতবিজ্ঞান, তুই ওকে ছাড়
আমি যদি এবার জাদু করতে লাগি তোর কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
ছাড়। তোর জন্য যদি ও ও যদি একটা নাম্বার কম আসে না তখন কি বলবো বলতো? ও বুনি আমাকে ডিস্টার্ব করছিল, তার জন্য আমার এরকম হয়েছে নাম্বার। একটা নাম্বার কম আসলেই বলবে বুনি আমাকে ডিস্টার্ব করতে এসেছিল, বুনির জন্য আমার এই নাম্বার খারাপ হয়েছে এই পরীক্ষায়। তার থেকে আগে থেকে সরে চলে আয় মনি, যাস না। মেরে তারা পাচ্ছি কি ঘর থেকে। এই গরম খুন্তি নিয়ে আমি যাচ্ছি। এই লাথি মারছে ওকে ধ্যাক ধ্যাক করে। এই বাবা, মুখে মেরে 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 ওর হাড্ডি গুড্ডি গুলোকে একদম ব্যথা করে দিল, কামড়াবে মারবে। পরীক্ষা কদিন না ঘর দুয়ার আমার একদম গুছাতে সময় হচ্ছে না, ওরা সব ইগনোর করুন। কোথাও হয়তো গামছা দেখতে পাচ্ছেন, কোথাও হয়তো নাইটি দেখতে পাচ্ছেন, এগুলো প্লিজ এই কদিনের জন্য ইগনোর করুন। কালকে মেঘা পরীক্ষাটা হয়ে গেলে তারপর আমি সব আবার ক্লিন করবো, কারণ এইসবের দিকে আমার তাহলে আমার সময় নেই। রান্না করে এই বদমাইশটাকে সরাইয়ের কাছ থেকে দিয়ে তাও কত জামা কাপড় পরে আছে দেখবেন, এগুলোকে আমি এখন গুছাবো, কারণ কালকে সকাল থেকে আমার সময় হবে না। এখানে অনেক জামা কাপড় পরে আছে, জামা কাপড় ঢাল একদম, এসব গুছাবো এখন। এই যে চা করেছি এখানে একটুখানি গ্রিন টি পড়েই আছে, খাওয়ার সময় হবে, পড়ে আছে, কী বলবো। চলুন অনেক বকবক করে ফেলেছি, এখন এবারে একটা একটা করে করি, মাথা ঠান্ডা রেখে আগে ওই দুটো বদমাইশকে দুটো রুমে ঢোকাই, নাহলে আমার কাজ করতে দেবে না।
রান্না কমপ্লিট, দুই মেয়ে দুই ঘরে পড়তে বসেছে। এখানে এবার বোতলগুলোও রাতে ভরে রাখছি, মানে মেঘাদের আর মনির দুজনকার যখন পরীক্ষা থাকে তার আগের দিন আমাকে সমস্ত কাজ গুছিয়ে রাখতে হয়, তা নাহলে আমি সকালবেলা উঠে একা সব দিক সামলাতে পারবো না। তো চলুন বোতল ফোতল সব ভরা হয়ে গেছে।
হয়ে গেছে, ওভেন টোভেন সব ক্লিন, বাসনগুলো রাতে মাজা হবে থাক, বোতল টোতল ভরে নিয়েছি। হ্যাঁ বাবা, ল্যাপটপ দেখো ওখানে ব্যাগে ছিল। এবার একটুখানি চা খাবো। কি করিস তুই পাগলি, বিছানাটার কি অবস্থা, এই শীতটা গেলে আমি বাঁচি এরপর।
তো চা নিয়ে আমার এই ছোটো মাটার কাছে বসেছি, যিনি আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, তার সাথে আমার অনেক গল্প থাকে। তো এখানে দুজন মিলে একটুখানি মা আর মেয়ে গল্প করছি, এখানে কিন্তু পড়াশোনা করছি না, সব সময় যে আমরা পড়াশোনা করি কিন্তু তা না, এখানে আমাদের অনেক গল্পও থাকে। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে মেয়েদের দুই মেয়ে যখন একসাথে পরীক্ষা চলে, তো তার আগের দিনে আমি সমস্ত কাজ কিভাবে একা হাতে সামলে বা সব কিছু গুছিয়ে রাখি যাতে আমার কোনো প্রবলেম আমার না হয়। তো এইভাবেই আমি সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাখি, যখন যেরকম সময় আসে তখন সেইভাবে আমি আমার রুটিনটাকে চেঞ্জ করি। তো চলুন ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। এবার রাতে খাওয়া দাওয়া করে আবার মেয়েদের পড়াশোনা নিয়ে বসবো। আজকের মতো গুড নাইট, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।